কাশ্মীরের উপত্যকা পাহালগাঁওয়ে পাকিস্তানের কুচক্র সংস্থা এবং সাথে সাথে বিভিন্ন উগ্র সন্ত্রাসবাদী হিন্দুদেরকে বেছে বেছে তাদেরকে নিধন করে দেওয়া হচ্ছে। আমরা সেই হিন্দু শহীদদের আত্মার প্রতি শান্তি কামনা জানিয়ে, পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে যে প্রতিবাদী মশাল, সেই মশাল নিয়ে সমস্ত নগরের ভাই এবং বোনেরা সেখানে সামিল হল।
কালকের যে ঘটনা ঘটেছে কাশ্মীরে, যেভাবে হিন্দুদের উপর বেছে বেছে টার্গেট করে হত্যা করেছে, তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমেছে, সমগ্র হিন্দু সমাজ রাস্তায় নেমেছে। আমরা সেটাই জানাতে চাই বাঁকুড়াবাসীকে যে হিন্দু সমাজ এখন পশ্চিমবঙ্গতেও বিভিন্নভাবে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, আঘাত হচ্ছে, এই আঘাত থেকে রক্ষা করার জন্য একমাত্র আমাদের ইউনাইটেড হতে হবে। এটাই আহ্বানের জন্য আমরা এই মিছিল।